পুলিশ কেন অ্যাডভোকেটের উপরে হামলা করতে পারে না, এটা কোনো নিয়ম নাই। তারপরে যদি করে এটা দেখা যাবে, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। বর্তমানে আমাদের একটাই দাবি, বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তার উন্নত চিকিৎসার জন্য যেন বিদেশে প্রেরণ করা হয়। আমাদের দাবি না মানা হলে, যতক্ষণ না মানা হবে আমরা ততক্ষণ এই দাবির জন্য আন্দোলন করেই যাব।
আমরা অত্যন্ত আশাবাদী যে আমাদের দাবিটা মেনে নেওয়া হবে। যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয় আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। সাথে আমাদের বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বাইরে প্রেরণ করা, এটা আমাদের এখন খুবই গুরুত্বপূর্ণ একটি দাবি, কারণ উনি অত্যন্ত অসুস্থ। বেগম খালেদা জিয়ার যদি কোনো খারাপ পরিস্থিতি তৈরি হয়, ওনার যদি শারীরিক অবস্থা আরো অবনতি হয়, এর জন্যই সরকার তো অবশ্যই দায়ী থাকবে।
আজকে আমাদের মেইন দাবি হচ্ছে বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা এবং তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে প্রেরণ, কারণ এখানে তার আর চিকিৎসা সম্ভব হচ্ছে না। এছাড়াও একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আমরা গণতন্ত্রকামী আইনজীবী সহ সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমেছে।
আমাদের এক দফা এক দাবি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তার সুচিকিৎসা নিশ্চিত করার জন্য তাকে বিদেশে প্রেরণ করে সুচিকিৎসা নিশ্চিত সহ তার মুক্তির দাবি এবং দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ইলেকশন দিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে।
গড়ে তুলো একতা, মুক্তি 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 চাই।
আপনাদের আজকের এই পদযাত্রা থেকে কি দাবি জানাচ্ছেন?
আমরা খালেদা জিয়ার সুষ্ঠু চিকিৎসা দাবি করতেছি। ওনাকে বিদেশে নেওয়া দরকার অবিলম্বে, মানে খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার সমস্ত ব্যবস্থা করার দাবি জানাচ্ছি সরকারের কাছে। আর কিছু হলে খুনি হাসিনার পদত্যাগ, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট।